জোড়।
বংশে জেঠুই মানে কি বলবো, এ দিয়ে মনটা একদম হালকা করে দিল আমার।
হ্যাঁ
আমার কাড়া 440 ভোল্টেজে যাবে, কাড়া হালকা যাবে না।
না এবারে
কাড়া আমার কাড়া দেখাই দেবো তো কাড়া সেরকমই যাবে।
ইয়ার জন্য আমি কোনো কাজে টাজ করতে পারিনি, কোথাও যাইনি আমি, না বিহা ঘর শাদি ঘর কিচ্ছু যেতে পারিনি।
মানে কোথাও যেতেই পারে না।
যে কুটুম ঘরে যাই থাকবো এক রাত, ওইটা নেই।
আচ্ছা,
কাড়াটা লাকায় হারতে পারে, কিন্তু লাকায় আমাকে বহুত সম্মান করেছে। আমি কেন বলবো যে না আমার কাড়া হারিয়ে গেছে শালা বেমান নাংটা, আমি কেন বলবো? লাকা
ধরো মোটামুটি যতক্ষণ থাকবে টেকে ততক্ষণ দেখবে, হ্যাঁ যতক্ষণ থাকবে টেকে ততক্ষণ ইয়ে করবে, কতটা ভরসা আছে আমার কাড়ার।
ও যতক্ষণ থাকবে।
নিমন্ত্রণ কাউকে করে নিয়ে আর যদি ডাল দিয়ে নিয়ে আর ঘর পাঠান দিলে সবজি কিছু নাই, তাহলে তুমি আর ভোজ খাওয়াতে ডাকো নাই, তুমি অপমান করতে ডাকিছো আগে।
হুম হুম হুম। আচ্ছা, মানে গা ঘোরাতে।
সেটা ওই চাঁদড়ায় হবে, সবাই ওখানে তো ভালো করে চিনলো না রিমোট কন্ট্রোল বলে।
আচ্ছা,
চাঁদড়ায় তো মানে এক মিনিটও লাগিল না, গোটায় ঘুরে দিল মাঠটা।
মাঠটা ঘুরতে
হ্যাঁ।
টাকে দেখে পালান দিল, অমন কাড়ার সময় আমি লাগাবোই নি কাড়াটা।
যেন।
হারা তো আমারটাই হারবে, লেকিন পিলুর সময় লাগাবো না।
আচ্ছা, তা আপনার তো বজারটা ছাড়া আর কি সিং তো থুতমা সিং,
এই বজারটা দিতে পারি আমার কাড়াটাই, আমার বজার দেড় না আনতো, তারপর তোর থুতমা সিং, তারপর তো আমার ছুটু কাড়া তো 150 গ্রামের কাড়া আমার। সেটা যেমন সাকসেস করতে পারে তাহলেই প্রধান হইল, নাহলে মেম্বার হয়ে গেল।
আর না হলে ওই মেম্বার 21,000 টাকা যে ডাক দিয়ে আছে ওটা ফলস।
ওটা ফলস বটে। হ্যাঁ, 2,55,000 কে দিয়েছিল পুরুলিয়া ডিস্ট্রিক্টে?
আচ্ছা, না না,
বকিয়ে দিলে তো হবে না, মুখটাই দালালি করে দিলে হবে না বড় হনুর মতন করে।
আর
একটা কত এবার একটা 5,000 টাকা সেটিং বটে।
5,000 টাকা সেটিং।
হ্যাঁ।
নমস্কার সুপ্রিয় দর্শক সকল কারারসিক ও কারাপ্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আপনারা সবাই জেনে গেছেন থাম্বনেল বা কারার ছবি দেখে যে আমি রিমোট কন্ট্রোল বাড়ি এসে গেছি। পুনরায় আবার কেন এসেছি, কী কারণে এসেছি, সমস্ত বিবরণ ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর ইনার কারণ মৌসুম বা প্রস্তুতি এখন কেমন নিচ্ছে, আর যে আমাদের হাই ভোল্টেজ খাবার দেয় রিমোট কন্ট্রোলের চার্জ যেভাবে করে, সেই ধরনের কথা দু চার কথা জানবো। আর এনার কারা কথায় জোড়া হয়েছে সেটা সবাই জেনে গেছেন, কিন্তু পুনরায় আবার জিজ্ঞাসা করবো আর কত প্রাইজ আছে। আর কিন্তু ওই ভিডিওর মধ্যে কমেন্টে দেখেছি অনেক কমেন্ট ছিল যে উনি সেটিং না করে কোনোদিনও কাড়া লাগাতে পারেনি, তো সেটাও জানবো যে কত টাকা দিয়ে সেটিং করেছি। বোঝা নমস্কার, একটু আপনার নাম পরিচয়, কারণ আপনাকে অনেকেই জানে।
নমস্কার। আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানশুড়া, পোস্ট ধানশুড়া, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমান এখন কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, মানে জলটা শেষ হওয়ার পর রোদটা এমন দিয়েছে যেমন মনে হচ্ছে বৈশাখ মাসের একদম, এই রোদে কাড়া খুলতে পারছেন কি পাচ্ছেন না?
বিরাট ব্যাপার। না না খুলি মানে ওই বেলাডুবুর সময় খুলি।
বেলা ডুবে মানে দিনে খোলা যাচ্ছে না এই রোদে, মানে কাড়া থাকছেই না, জলটা যেখানে বসবে সেই জলটাও গরম হয়ে যাচ্ছে,
না দিনে খুলে গেছে না। না না, আমরা না মানে খুলিও না, আমরা ওই ভোরবেলা খুলি আর এই মানে খালি লেগে ধোঁয়া নিয়ে আসে, আমাদের অন্য কোনো চড়াচড়ি সিস্টেম নেই।
ওই যা হলে ঘরে।
যা হলে ঘরে চড়াইনি কাড়া,
আচ্ছা, তো কাড়া চড়াই মানে কি কাড়া মাতবে ঘরে না খাওয়ালে কাড়া মাতবে না?
কাড়া চড়াইনি কাড়া ঘরে না খাওয়া কাড়া মাতে ইচ্ছা জ্বালা।
তো যাই হোক, দু চারটে প্রশ্ন যেটা আছে আমার কমেন্টের ভিত্তিতে একবার শোনা যাক।
তিনটে কমেন্ট ছিল এই ভিডিওটার মধ্যে যে ভূদেব মাহাতো জোড়া সেটিং ছাড়া লাগাতে পারেনি।
না সে না না, যারা কমেন্টটা করে না তো সেটিংলে ওরাই করে দেয় না, ওরা করে দেয় বলে ওরা জানে না সব কিছু, তাছাড়া কী করেছে না করে।
হুম। আচ্ছা, ওই জন্যই জানে। আচ্ছা আচ্ছা, তো এইবারেরটা কত টাকায় সেটিং করলেন?
এবার একটা কত, এবার একটা ৫,০০০ টাকা সেটিং বটে।
৫,০০০ টাকা সেটিং।
হ্যাঁ
আচ্ছা, বংশীবাবুর সঙ্গে ৫,০০০ টাকা সেটিং।
হ্যাঁ, ৫,০০০ টাকা সেটিং বটে, ওটা ফলস বটে।
আর তাহলে ২১,০০০ টাকা যে ডাক দিয়ে আছে ওটা ফলস।
হ্যাঁ,
আচ্ছা, স্টেজে তাহলে ওই ৫,০০০ টাকা গুনে দেখান দিবেন না ২১,০০০ টাকা গুনে দেখান দিবেন?
ওই ওয়ারে দেখবে যদি জিততে পারি তো, নাহলে দেখো আমার বীর রসিক ওর কাছে হারিয়ে গেছে, তা আমি তো কোন ছাড়
আচ্ছা আচ্ছা, কোনটা বীর রসিককে?
পানু সিং কাকা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পানু সিং। আর বংশী কাকু তো বলে আমাদের কাড়া পিলু পিলু কাড়া ওনার।
ও বংশীদা পিলু বলতে পারে, বংশীদা দেখো যার জিনিস সে জুড়ে বলবে, তাছাড়া কী করে লোক যাবে যাবে বলো?
আচ্ছা, হ্যাঁ, সেটা বড় যে আমার কাড়া টাইগার বটে।
আমি যদি বলি আজ মোরাই দেবো মোরাই দেবো, কেউ যাবে? কেউ যাবে না।
আচ্ছা, তো যাই হোক, আপনার জোড়া বংশীবাবুর সাথেই হয়েছে এক নম্বরে, ওনার নিজের কাড়াটাই ন বড় কাড়াই?
তাহলে ও আর নিজের কাড়াটা, নিজের কাড়াটাই।
নিজের কাড়াই।
হ্যাঁ,
তাতে প্রাইজ?
প্রাইজ আছে ২১,০০০ টাকা, আর বাঁধলে ৬,০০০ টাকা।
আচ্ছা, বাঁধলে ৬,০০০ টাকা, ভেড়া তেড়া ৫,০০০।
না বাঁধলে, না বাঁধলে ৫,০০০, আর প্রাইজ ২১, মানে টোটাল ২৬ জিতলে।
আচ্ছা, জিতলে ২৬, আর না হলে ৫ নিয়ে ঘর।
হ্যাঁ, নিয়ে ৫ নিয়ে ঘর আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আরও অনেক জায়গায় আপনাকে তো ভেড়া অফার করে, তো এবারে ভেড়া তেড়া কিছু অফার?
হ্যাঁ, ভেড়া কী করে বলো, সব জায়গায় সবটা বলা যাচ্ছে না। এটা আছে একটা, হ্যাঁ দাদা ভাইয়ের ব্যাপার, গণ্যমান্য একটা বলছে পুরানো রসিক, তো বলি ঠিক আছে।
দাদা ভাইয়ের ব্যাপার। আপনি যে কোনো জায়গায় গেছেন, মানে সেরকম সুনামধন্য সুনামধন্য রসিকের কাছেই গেছেন, তো এইবারে কিন্তু ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নকে পরাজয় করা কাড়া মালিকের কাছে গেছেন, তাতে আপনার মনটা আজ কী রকম লাগছে যে আমি এত বড় একটা সুনামধন্য রসিকের সাথে লাগাতে পারছি, এটাই বড় ব্যাপার না ওকে পরাজয়ের প্রাইজটাই না বড় ব্যাপার?
আমি দেখো শোনো, লাগাত পাচ্ছিল বড় জিনিস লয়, কিন্তু আমিও তোর কম রসিক লয় না। ২,৫৫,০০০ কে দিয়েছিল পুরুলিয়া ডিস্ট্রিক্টে?
না না,
বকিয়ে দিলে তো হবে না, মুখটাই দালালি করে দিলে হবে না বড় হনুর মতন করে।
আর একটা ২,৫৬,০০০ ছিল, কিন্তু ওই মেলাটা আমাদের সাকসেস হয়নি।
সাকসেস করতে পারিছে, আর আমি সাকসেস করে দেখাই নিয়েছি।
আচ্ছা
বকিয়ে দিলে তো হবে। প্রধান হয়ে যদি প্রধানের না কাজেই করতে পারল, তাহলে প্রধান হয়ে লাভটা কী হলো?
আচ্ছা
প্রধান করে কী লাভ?
আচ্ছা
প্রধান হয়ে প্রধানের বিচার করতে হবে, তাহলেই প্রধান হলো।
আচ্ছা, প্রধান যেমন পঞ্চায়েতে যে প্রধানটা থাকে উহাকে মানে পঞ্চায়েতে যে কাজটা থাকবে, যে দায়িত্বটা দিবে আনপাবলিক বা সরকার থেকে, সেটা যেমন পরিচালনা করে,
হ্যাঁ, হুম, হ্যাঁ, সাকসেস, হ্যাঁ সেটা যেমন সাকসেস করতে পারে তাহলেই প্রধান হইল, নাহলে মেম্বার হয়ে গেল।
আর না হলে ওই মেম্বারের দলে চলে যাবে কেমন।
হুম, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আম পাবলিক মেম্বার মানে তো আম পাবলিক।
আচ্ছা, আম পাবলিক যেমন সেরকম মেম্বার মানে তো আম পাবলিকই না। আচ্ছা, তাহলে আপনার কাছে ওইখানে জোড়া হয়েছে, তাতে আপনার কোনো নিয়ম টিয়ম কিছু আছে কি? আর বংশীবাবু কিছু বলার আছে আপনার?
আমার নিয়ম কানুন নয়, মাঠটা যেন ভালো করে করে, পরিষ্কার জায়গায় করে, খালে ঢিপে না করে, ওইটাই বলব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন দৌড়ে যায় বদরটা দিতে পারে, তা আপনার তো বদরটা ছাড়া আর কি সিং তো থুতমা সিং।
যেমন দৌড়ে যাই বজরটা দিতে পারি আমার কাড়াটাই। আমার বজর ঝাড়া না আনতো, তারপর তোর থুতমা সিং, তারপর তো আমার ছুটু কাড়া তো ১৫০ গ্রামের কাড়া আমার।
আচ্ছা, না বংশী কাকুর কাড়াটার আমরা লড়াই দেখেছিলি গত বছর পিতাসি, চোখ মুখ তাড়িয়ে ঘরটা অস্থির করে দিয়েছে, তাও পালায়নি।
হুম।
কিন্তু আপনি সেরকম জায়গায় সেরকম লাগনি কাড়ার সাথেই জোড়া করেছেন
আমি লাগনি ছাড়া একবারও বিনা লাগনির সঙ্গে জোড়াই করি নাই, পিলুর সঙ্গে আমি একবারও জোড় করি নাই, যেন আমারটাকে দেখে পালান দিল, অমন কাড়ার সঙ্গে আমি লাগাবোই নি কাড়াটা।
যেন।
হারা তো আমারটাই হারবে, লেকিন পিলুর সঙ্গে লাগাবো না।
আচ্ছা, তবে আপনার এসে হওয়া চাই, নাই তো এবার যদি মনে হয় হাতির সঙ্গে ঠেসাতে বলেন তো আপনি পারবেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা কি পারবো?
আচ্ছা
জোরে বড় আমি যত বড় ধারে কাটা হোক আমি লাগাই দেবো, জোরে জোরে হওয়া চাই।
আচ্ছা, তাহলে ওইখানের আসরের উদ্দেশ্যে দু চার কথা বলুন যে কীরকমভাবে আপনি প্রবেশ করবেন, প্রবেশ করার জন্য আপনার ব্যাচ ফ্যাচ কিছু লাগবে নাকি?
না না, আমার বেচ ফেচ দিতে হবে নাই, আমি অত বড় মানে রসিকতা মারা যাবো নাই, আমার বেচের দরকার নাই। আমার এতে ঠিক আছে, খালি আমার আসরটা যেমন একটু ভালো হয়
আচ্ছা,
আর টাইমে যেমন কাড়াটা আমার ছাড়ে, আমি ওইটাই বলবো।
তো আপনার কাড়া তো দৌড়ে যায় সবাই জানে, আর ওরাও জানেই করছে, তো আপনার দৌড়ে যাবে তখন টেকাটেকির ব্যাপার কিছু বলবেন?
হ্যাঁ। হুম। না, ওইটাই বলছি, আমার কাড়াকে যেমন আগু দিকে না ডাং ফাং দেখায়, ডাং দেখান দিল থমকে দিল, তাহলে কিন্তু কাড়াটা আমি ঘুরাই নিয়ে চলে আসবো।
যে ডাং দেখাইন দিল বা থমকিয়ে গেল তাহলে কি করবেন?
এখানে কাড়াটা না, কাড়াটা আমি ঘোরাতেও পারবো, আমার কাড়াটা আমি ঘোরাতেও পারবো।
মানে রশি বাঁধে ছাড়েন দিবেন? হ্যাঁ, ঘোরাতে পারবেন,
হ্যাঁ, গ্যারেন্টি ঘুরাই নেবো কাড়াটা আমি, কত না কাড়াটা শিক্ষা আছে আমার, কাড়াটা ঘুরাই নেবো আমি।
মানে হয়তো ডাং টাং দেখান টেকান দিল।
ডাং ডাং দেখালে টাকা দিলে তো কাড়াটা আমি ঘুরাই নেবো, কাড়াটা সেভাবে ঘুরাই নিতে পারবো আমি।
আচ্ছা, মানে ওই আসরটা আর লাগাবেন নি, তারপর যদি পুনরায় চান্স দেয় যাও আমরা ঘুরে ছাড়ছি বা আপনি ঘুরে ছাড়ুন, আর ঘুরে নয়, একই চান্স, হারলে হার জিতলে জিত,
না, আর আসলে না। হুম। না, তাহলেও আর আমি ছাড়ব না, না একই চান্স আমার। হ্যাঁ, জিতলে হারলে হারলে, না জিতলে জিত।
মানে।
দেখো এতনা দূর থেকে আমি লাগার যাবো, আর যদি এখানে ডাং দেখাই তাহলে হবে বলো?
আচ্ছা,
শোনো, নিমন্ত্রণ কাউকে করে নিয়ে আর যদি ডাল দিয়ে নিয়ে আর ঘর পাঠান দিলে সবজি কিছু নাই, তাহলে তুমি আর ভোজ খাওয়াতে ডাকো নাই, তুমি অপমান করতে ডাকিছো আগে।
হুম হুম হুম, আচ্ছা, মানে গা ঘোরাতে। আচ্ছা, এটা অবশ্য কতটা ঠিক কতটা ভুল বলতে পারছি না। আর বংশী কাকু এখনও অবধি এই ব্যবহারটা এখন কারোর সাথেই করে নাই, কারণ দেখো বয়সও প্রায় হয়েই গেছে আমাদের, তাও মানভূম জগতে যে যুক্ত আছে এটাই অনেক ব্যাপার আমাদের কাছে।
না না, লোকটা করবে না। দেখো দেখো ব্যাপার হচ্ছে আমি যে লোকের সঙ্গে লাগাইছি, আমার সঙ্গে কেউ তো বেমানিটা করে না আজ পর্যন্ত।
আচ্ছা
আমার গাটা লাকায় হারতে পারে, কিন্তু লাকায় আমাকে বহুত সম্মান করেছে। আমি কেন বলবো যে না আমার গাটা হারিয়ে গেছে শালা বেমান নাংটা, আমি কেন বলবো? লাকা ভগীরথ মাহাতো বহুত ভদ্রলোক।
আচ্ছা, এখনও মাঝে মাঝে মধ্যে বাতচিত হয়, তাহলে এই ধরনের ব্যবহারটা রাখাটাই ভালো।
হ্যাঁ, আমি যার সঙ্গে কাটা লাগাইছি, আমি কারোর সঙ্গে আজ পর্যন্ত যে লাগার পরে আমার সঙ্গে মানে মুখ মুখামুখি কারোর সঙ্গে আজ পর্যন্ত আমার হয়নি এখনও, মানে যাতে মেল নাই ছিল তাহলে বেশি মেল হয়ে যায় আমার সঙ্গে, যার সঙ্গে আমি কাটা লাগাই।
আচ্ছা, তাহলে ওই আসলে আপনি যে বলেছেন যে টাইম টেবিল একটা বলেছিলেন, তো আপনার দিক থেকে কোন টাইমটা ছাড়লে ভালো হয়?
আমাদের 10টা 10:30টায় ছাড়লে ভালো হয়, 11টা যেমন না পারে।
মানে 11টা যেমন না পারে।
দেখো এতনা ধরলে নিয়ে যাবো, যদি 11টা পার হয়ে যায় পরশু দিন সেই
আর আমার তো রোদে তো
কাড়াটা খাইও নাই আমার, কাড়াটা বাইরে লাগলে খাবে কি না, কাড়াটা আমার জল শুদ্ধ খাবে না, একটা নিয়ম আছে।
মানে মানে ইউটিউবে ভিডিও টিডিও করার পর থেকে খাওয়া ছাড়ি দেয় নাকি,
হ্যাঁ, ইয়ার ইউটিউব করলে খাবে কি না কাড়াটা।
ওই জন্যে মানে কাড়ার ভিডিও আমরা দেখাতে পারিনি।
হ্যাঁ,
ওই কারণে আমি বুঝতে পারিনি যে আপনি কেন কাড়াটার ভিডিও করতে দেননি।
না না, কাড়াটা আমি ভিডিও দেখাই না কেন, কাড়াটা আমার খাবে কি না কাড়াটা ভিডিও করলে।
মানে এই ধরনের হেমন্ত মাহাতো রোলাটির যে কাড়াটা, ওই কাড়াটাই এরকম ছিল, যদি মোবাইলে ভিডিও টিডিও করা হয়েছে তাহলে কাড়াটা আর খাওয়া দাওয়া মানে টোটালি ছেড়ে দিত।
হ্যাঁ হ্যাঁ, এটা এরকম বটে, এই শালা খাই নাই মোবাইল কাড়াটাই।
তা আপনার এখানে কত নাম্বার জোড়া হয়েছে?
এক নম্বরে।
1 নম্বরে। আর এটাতে মানে দিনটা কবে আছে?
দিনটা আছে 25শে ভাদ্র।
25শে ভাদর, এই ভাদরের 25শে যেটা আসছে রিসেন্ট।
হুম হুম হুম
আচ্ছা, তো এরপর জনগণ যারা আসবে তারা তো আপনার কাড়ার মানে চোখ মানে বন্ধ করে খুলতে খুলতে বজরটা ই হয়ে যায়, মানে মিস হয়ে যায়, দেখতে পায়নি।
হুম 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 হুম।
তো এইবারে কত টাইম ধরে দিবেন যে পাবলিকে যে আমি এত সেকেন্ডের মধ্যে বজরটা দিয়ে করাতে পারবো?
দেখো, ওটা বলতে পারছি না, তবে আমার কাড়া গতি বেগে যাবে কাড়াটা।
মানে আগেবার তো 440 ভোল্টে যেতে বলতেন, তো এইবারে
আমার কাড়া 440 ভোল্টেজে যাবে, কাড়া হালকা যাবে না। কাড়া আমার কাড়া দেখাই দেবো তো কাড়া সেরকমই যাবে।
কিন্তু
পারুক চাইলে আর একটা আলাদা জিনিস আছে, কিন্তু আমি লড়াই নেই।
এই বছর কিন্তু চাঁদড়ার আসরটা পুনরায় মনে প্রাণ দিতে পারবেন?
হ্যাঁ, মনে করেন গ্যারেন্টি আমার কাড়া এরকমই যাবে। শোনো, যার কাড়া লোক বলে কি যে লড়াই দেখাতে পারবে না পারবে, কিন্তু কাড়াটাই বলবে যে আমি লড়াই দেখাতে পারবো না।
যদি
না রসিকটা বল, মানুষটা বললে হবে না। মা কাড়াটা গতিবেগটা কাড়াটা বুদ্ধি কাড়া যে রাখবে মালিকটাই, ও কিন্তু বুঝতে পারবে যে আমার কাড়াটা কেমন, ও খাওয়া আছে সব কিছু করছে, বুঝতে পারবে না।
কাড়াটারও মানে গতিবেগ দেখে বা
লোকে বলবে না, লোক বলে না কমান্ড করে যে লাগবে কেন হয় না, কিন্তু যে খাওয়া আছে তো বুঝতে পারবে যে আমার কাড়া লাগবে কেন না। তোমার একটা ছেলে আছে, তুমি বুঝতে পারে না আমার ছেলেটা কী করে কি নেই।
সে বাস্তবে ধ্যান রাখতে হবে। আর যদি এবার জন্মদিন আর নিজে মাতাল হয়ে যায় তাহলে আবার ছেলেও মাতাল হবে, সেটা নেই।
আর জন্ম দিয়ে যদি নিজেই মাতাল হয় তাহলে ছেলে মাতাল হবে।
তো আরেকটা লাস্ট প্রশ্ন যেটা আছে যে আপনি বংশীবাবুকে আপনার কোনো পার্সোনাল নিয়ম যদি থাকে তাহলে একটু জানালে ভালো হয়। আগে তিতা কথা বললে পরে মিষ্টি হয়, আর পরে তিতা কথা বললে আর মিষ্টি ওইটা হয় না।
আমি একটাই বলবো আমি যে মাঠটা যেন ভালো করে খেলাটা না করে মাঠ, মানে ওনারাও ভালো হবে আমারও ভালো হবে।
আচ্ছা, হুম
পশু জিনিস তো কোনখানে খালে ডোবে পড়ে পা হাত কিছু হয়ে যাবে, কী বলো, ওটাই বলবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তো ঠিক। আর সিং দেওয়া দেওয়ার ব্যাপার
সিং ধোয়াধুয়ির ব্যাপার কী আছে, পশু জিনিসের উপর যদি কেউ অত্যাচার করে তাহলে আর ওই লোকটা কী বলবো, কোনো বলার নেই। আমি সিং ধোয়া মুহ ধোয়া ওইসব কোনো বলবো না, আমি তো পশু জিনিসের যে অত্যাচার করবে সেটা আর কী বলে দেবো, সেটা লোকটাই বুঝবে।
সেটা মানে আপনার ধোয়ালে ওনারও ধোয়াবে, এটাই তো।
হুম হ্যাঁ হ্যাঁ, আমার ধোয়ালে ওটারও আমিও ধোয়াবো।
আচ্ছা আচ্ছা। তো এখানে ভূদেবদার বেটা রয়েছে, মানে আমার ভাই যে, তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো। ভাই নমস্কার।
নমস্কার।
পুরুলিয়ার মানে রিমোট কন্ট্রোলকে সবাই জানে, কিন্তু তোমাকে অনেক লোকেই জানে না, তোমার একটু পরিচয়টা জানালে খুব ভালো হয়।
হ্যাঁ। হুম। আমার নাম শম্ভু মাহাতো, গ্রাম ধানশুড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে তোমার এই কাড়াটা মানে কতদিন ধরে রেখেছো আর এই কাড়াটার পেছনে কতটা মানে টাইম দিতে পারো?
হুম। টাইম দেখো, সকাল বিকাল রইতে হবে কি এর পেছনে, ইয়ার জন্য আমি কোনো কাজে টাজ করতে পারিনি, কোথাও যাইনি আমি, না বিহা ঘর শাদি ঘর কিচ্ছু যেতে পারিনি, যে কুটুম ঘরে যাই থাকবো এক রাত ওইটা নেই।
মানে কোথাও যেতেই পারে না। আচ্ছা, মানে যেমন ছেলে আর মায়ের ছেলে ছাড়িয়ে যদি খেত যায়, ও আগে দৌড়িয়ে আসতে হয় দুধ খাওয়াতে, তো সেরকম মানে তোমাকে কাড়াটাকে খোলার জন্য বা বাঁধার জন্য আসতেই হয়।
হ্যাঁ হ্যাঁ, সেমনি আমাকে হইতে হবে। হ্যাঁ। হুম।
আর তোমার বাবার তো একটা ব্যবসা আছে, 12 মাস দেলাও বাইরেই আছে।
বাবা ওই ব্যবসা করে, যখন আসে তখন থাকে সঙ্গে।
আচ্ছা, একবার তো জোড়া হয়ে তো হবো হবো তো হয় নাই, যাই হোক ওটা।
হুম। হ্যাঁ, অনেক আশা করেছিলি তো যে পাবো বলে, আর বলেও ছিল ওই ব্যক্তিটা যে দিব বলে, কিন্তু মন এই ভাঙিয়ে দিল দিব বলে।
আচ্ছা, তো যাই হোক বংশী কাকু তো তোমাকে জোড়াটা দিল, তাতে এখন মনের মধ্যে কি অনুভব হচ্ছে যে জোড়া?
হ্যাঁ, বংশে জেঠুই মানে কি বলবো, এ দিয়ে মনটা একদম হালকা করে দিল আমার।
হ্যাঁ, নাহলে মনের মধ্যে কি তোমার ক্ষোভ জমেছিল নাকি?
ক্ষোভ জমেছিলই তো, বলে নিয়ে না করলো, ফোন করে নিয়ে দিল না, তো কী বলবে আর।
আচ্ছা, তাহলে এই আসরে কতক্ষণ লড়াই দেখাতে পারবে তোমার কাছে?
এই আসরে মোটামুটি যতক্ষণ থাকবে টেকে ততক্ষণ দেখবে।
ও যতক্ষণ দেখবে বাস।
হ্যাঁ, যতক্ষণ থাকবে টেকে ততক্ষণ ইয়ে করবে, কতটা ভরসা আছে আমার কাছে, কারণ আমি বাগাল করছি, আমি তো জানবো না।
হ্যাঁ, দম তাহলে কতটা বস করে আনছো
দম এখন আগের মানে কি বলবো উপরে।
উপরে?
হুম
তো যাই হোক, তোমাদের কাড়াটা শরীর খারাপ হওয়ার পরও যে এতটা দম করেছে, এটা বিশাল ব্যাপার।
হুম হুম।
তাহলে তোমার সঙ্গী জুড়ি যত বন্ধু বান্ধব আছে তাদেরকে ওই আসরে যেতে বলবেন কি সবাই যাবে?
সবাই যাবে, সবাই যাবে, সবাই জেনে গেছে, ফোন করে শুনলি তো যে হয়েছে হয়েছে, বলছে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ইয়ার পর বংশী কাকুর ওইখানে আসর থেকে আসার পর পুনরায় বাইরে হবে না গ্রামে বা কোথাও বড়?
হুম। দেখবো সেমনি মানে দেখে লাগাবো, যদি সেমনি চোট না পাই তাহলে বাইরেই উঠবে।
আচ্ছা,
গাঁয়ে তো সবাই জানে যে ফাগুনের 19 দিনে লাগায়, আমাদের ওইটাই ফিক্স ডেট, তার আগে কত কী হবে না
আর যদি বহুত দিন, বহুত দিন, বছরে একবারে মেলা হয়। তাহলে
ভিডিওর মাধ্যমে জানতে পারবে যে কোথায় হবে কোথায় নেই।
তো আরেকটা লাস্ট প্রশ্ন তোমাকে বলা আছে যে তোমার এই কাড়াটার উপর কতটা ভরসা আছে, আর সব থেকে বেশি কোন আসর লড়াই দেখাচ্ছিল?
হুম হুম হুম। সব থেকে বেশি বললে গাঁয়ের আসরে দেখাইলো ও অভিজিৎ সিং সর্দারের সঙ্গে।
আচ্ছা আচ্ছা।
হুম
আর সব থেকে মানে দুর্দান্ত মনের মধ্যে একদম মানে যেটা বলা হয় মন ভরান নিয়ে যে লড়াই দেখায়, সেইটা কোন আসর হয়েছিল?
হুম। সেটা ওই চাঁদড়ায় হবে, সবাই ওখানে তো ভালো করে চিনলো না রিমোট কন্ট্রোল বলে।
আচ্ছা,
চাঁদড়ায় তো মানে 1 মিনিটও লাগিল না, গোটায় ঘুরে দিল মাঠটা।
মাঠটা ঘুরতে।
হ্যাঁ, ঢুকিয়ে দিল মাঠটা ঘুরে।
আচ্ছা, তো এইবারে কি চাঁদড়ার আসরটা মনে করান দিতে পারবেন যে পাবলিকদেরকে যে চাঁদড়ায় এই জিনিসটা করে?
হ্যাঁ, অমনি যদি করে, অমনি যদি মানে কি বলবো দুয়ারটা যদি সবাই থাকে তাহলে ঘুরবে চারিপাক শুধু।
হ্যাঁ, আর অ্যালাউন্স করতে থাকলে তো বাবা বক্সটাকে তো মানবে না, কোনো করার নেই।
হ্যাঁ হ্যাঁ, তাড়িয়ে ঢুকিয়ে দিবে ওইদিকে। ওইটা পাবলিককে বলে দিচ্ছি যেমন সতর্ক হয়ে থাকে, কিন্তু হ্যাঁ এটা বলতে পারে যে আমার কাছে মানুষ মারবে না।
এইবারে কিন্তু তো গেটে দেখলে তো দেখো দৌড়িয়ে যেতে যেতে হয়তো কাউকে ঢুসে আন গেল, ওটা তো মার হইলো না, হয়তো ও আর গায়ের উপর পা দিয়ে চলে যাবে, ওইটা অন্যরকম ব্যাপার, কারণ ও তো মারছে না মানুষ।
হ্যাঁ, গেটে দৌড়ে যাবে ওইটা একটা আলাদা ব্যাপার, কিন্তু মানুষ মারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ
আর যদি পাবলিকে রাস্তা না দিলে তো কাড়া দেখতে পেলে তো ছুটবে কি?
হ্যাঁ, ও ঢুকবে কে, কাড়া যদি দেখা পাইছে ও তখন কিছু দেখবে না।
ছিঁড়ে ঢুকিয়ে দেবে।
আচ্ছা, মানে এটা পাবলিকের যে উদ্দেশ্যে হচ্ছে যে গেটটা ক্লিয়ার, যে গেটটাই আমি বলে আসবো মানে সেই গেটটা যেন ক্লিয়ার, বাস।
গেটটা যেমন ক্লিয়ার থাকে, হ্যাঁ, গোটা যেমন ক্লিয়ার থাকে। হ্যাঁ।
মানে কি বলতে পারবো, যেমন ইলেকট্রিক তার বিছা থাকে না, এরকম কাড়াটা অত দূর অব্দি ইলেকট্রিক তার বিছিয়ে দিবেন, তাই তো?
হুম। হ্যাঁ।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর ভূদেবদা বলে দিল যে আমাদের কাড়াটার ভিডিও করা যাবে না, ভিডিও করলে কাড়ায় খাবার ছেড়ে দেয়। যাই হোক, একটা কোনো ব্যাপার আছে, এই কারণে আমি কাড়াটা ভিডিও দেখাতে পারছি না। আর যদি আমার পুরোনো ভিডিও থাকে তাহলে ওইটা দেখায় কোনো লাভ হবে না, এই বলে আমি বক্তব্যটা শেষ করলাম। আর আপনারা সবাই বংশী মাহাতোর আসরে আসবেন, কারণ বংশী মাহাতো আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের কাড়াকে পরাজয় করেছে। আর দেখা যাক ভূদেব মাহাতোকে পরাজয় করতে পারছে কি না পারছে, বা ভূদেব মাহাতো বংশী কাকুকে পরাজয় করতে পারছে কি না, সেটা আমরা সেই দিন দেখব। ওই অপেক্ষায় আমরা থাকলাম। আর আপনাদেরকে সবাইকে বলি, ওই আসরে আলে যত টাকা খরচা করে আসবে কারো কোনোদিনও মানে ই হবে না, মানে কী বলো ওটাকে, লস হবে না, লাভেই হবে, যে আধা ঘন্টা এক ঘন্টা লড়াই দেখতে পালি। তো যাই হোক, নমস্কার, এই বলি বক্তব্য শেষ।